ভূমিকা। কড লিভার অয়েল হল একটি খাদ্যতালিকাগত সম্পূরক যা কডফিশের লিভার থেকে প্রাপ্ত। এটি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে ওমেগা থেকে ৩ ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ এবং ডি সমৃদ্ধ। এটি কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য এবং হাড়ের স্বাস্থ্যের সমর্থন সহ এর স্বাস্থ্য সুবিধার জন্য ঐতিহ্যগতভাবে ব্যবহার করা হয়েছে। এর কাজ। কড লিভার অয়েল সাধারণত এর জন্য ব্যবহৃত হয়। ট্রিগ্লিসারাইডের মাত্রা কমিয়ে এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি করে কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে সহায়তা করে। জয়েন্টের স্বাস্থ্য উন্নত করা এবং প্রদাহ কমানো, রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো অবস্থার জন্য উপকারী। উচ্চ ভিটামিন ডি কন্টেন্টের কারণে হাড়ের স্বাস্থ্যের প্রচার, যা ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। সামগ্রিক ইমিউন ফাংশন সমর্থন করে এবং শ্বাসযন্ত্রের অবস্থার লক্ষণগুলি হ্রাস করে। ত্বকের স্বাস্থ্যের উন্নতি এবং একজিমা এবং সোরিয়াসিসের লক্ষণগুলি হ্রাস করা। ওমেগা থেকে ৩ ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ এবং ডি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ নিশ্চিত করতে এটি একটি সাধারণ খাদ্যতালিকাগত সম্পূরক হিসাবেও ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? কড লিভার অয়েলে ওমেগা থেকে ৩ ফ্যাটি অ্যাসিড, ইপিএ এবং ডিএইচএ রয়েছে যা প্রদাহবিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলির মাধ্যমে তাদের প্রভাব প্রয়োগ করে। এই ফ্যাটি অ্যাসিড প্রো থেকে ইনফ্ল্যামেটরি সাইটোকাইনের উৎপাদনকে বাধা দিয়ে প্রদাহ কমাতে সাহায্য করে। কড লিভার অয়েলে থাকা ভিটামিন ডি অন্ত্রে ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং হাড়ের স্বাস্থ্যকে সমর্থন করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? কড লিভার অয়েলের প্রভাব ব্যক্তি এবং চিকিৎসার অবস্থার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য এবং প্রদাহ সম্পর্কিত সুবিধাগুলি লক্ষণীয় হতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগতে পারে। হাড়ের স্বাস্থ্য বা ত্বকের অবস্থার উন্নতিতেও সামঞ্জস্যপূর্ণ ব্যবহারের একই সময়কাল লাগতে পারে। সেবনবিধি। কড লিভার অয়েল সাধারণত মৌখিকভাবে পরিচালিত হয়। এটি তরল আকারে বা ক্যাপসুল আকারে পাওয়া যায়। সেরা ফলাফলের জন্য শোষণ বাড়াতে এবং সম্ভাব্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি কমাতে খাবারের সাথে এটি গ্রহণ করুন। তরল কড লিভার অয়েল সরাসরি গ্রহণ করা যেতে পারে বা এর স্বাদ মাস্ক করতে জুস বা অন্যান্য তরলের সাথে মিশ্রিত করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত হতে পারে মাছের আফটার টেস্ট বা বার্পস, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি যেমন বমি বমি ভাব বা ডায়রিয়া, সংবেদনশীল ব্যক্তিদের মধ্যে অ্যালার্জির প্রতিক্রিয়া। খাবারের সাথে কড লিভার অয়েল গ্রহণ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.